মুরব্বি মুরব্বি মুরব্বি।
তারপরে মনে করো যে কয়জন থাকে তোমার মনে করো পাঁচ হাজার ফ্রেন্ড, তাই না?
তাহলে দেখেন কে একটা ওয়াজ করলো, এই ওয়াজটা এটা এই মুরব্বির জন্য কিন্তু ভাইরাল হলো।
তার মধ্যে মনে করো যে টোয়েন্টি পার্সেন্ট ফ্রেন্ড হলো অপরিচিত,
আপনারা দেখেন এত যে আন্দোলন হইল, আর মানে এটা আনন্দ হিসাবে কিন্তু নিছে।
নাইনটি পার্সেন্ট ফ্রেন্ডই অপরিচিত। না, খালি ফ্রেন্ড লিস্টে নাম কেউ নয়, ধরো আমি
আপনারা দেখবেন প্রতিটা দেওয়ালে মুরব্বি মুরব্বি লেখা। তারা এটা মানে আর্টিস্টরা ওরা লিখছে, তাদের মনে লেগেছে।
তুমি নরম লোক, আমার চরম লোক।
এটা শুধু বাংলাদেশই না, বাংলাদেশ পেরিয়ে বিদেশ, আপনারা আফ্রিকার দেশগুলোতে দেখবেন ওরা ভিডিও করে ছাড়তেছে মুরব্বি মুরব্বি, মানে বাংলার কথা তো ওরা তেমন একটা বলতে পারতেছে না, তাও ওদের মুখ দিয়ে এটা বাড়াইতেছে মুরব্বি মুরব্বি, মানে কেমন একটা শোনা যাচ্ছে তাদের মুখে, কিন্তু তারাও এটা আনন্দ হিসেবে নিছে, তেমন কিছু না, খারাপ না এটা, এটা কেউ খারাপ হিসেবে নিছে না, এটা ভালো হিসেবে নিছে, তাদের আনন্দ লাগে।
এই এক একটা ইয়া ইয়া মোবাইলে না।
মুরব্বি মুরব্বি।